হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা? আমার অবস্থা একদমই ভালো না, কারণ যেই পরিমাণে ঠান্ডা লাগছে আমার পুরা অবস্থাই খারাপ হয়ে গেছে আমার। আমি কোনো দিন রোদে খেলবো না, রোদে রাইড করবো না, অ্যান্ড আইসক্রিম তো খাবোই না গাইস, যে পরিমাণে আমার ঠান্ডা লাগছে। যাই হোক, ভিডিওতে যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করো। গাইস আমার ঠান্ডা লাগছে, তিন দিন আগের ঘটনা গাইস। হ্যাঁ ডাক্তারবাবু, আমি রোদে খেলবো না, রোদে রাইড করবো না, ঠান্ডা জিনিস খাবো না, আইসক্রিম খাবো না। ঠিক আছে ডাক্তারবাবু, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আমার মনে থাকবে। আমি তিন দিন ধরে হাসপাতালে রয়েছি গাইস, আমি তিন দিন ধরে হাসপাতালে রয়েছি কারণ আমার অ্যাজমার প্রবলেম, অ্যান্ড আমি অ্যাজমার কারণে আমি ঠান্ডা জিনিস খেতে পারি না। ভুলবশত আমি ঠান্ডা জিনিস খেয়ে ফেলেছিলাম অনেক, তাও আইসক্রিম অনেকগুলো অনেকগুলো খেয়ে ফেলেছি, অ্যান্ড এই জন্য আমার ভর্তি হওয়া লেগেছে তিন দিন। বাসায় যাব, ফ্রেশ ট্রেশ হবো গাইস। এখনও আমার ঠান্ডা আছে গাইস। যাই হোক, আমি এখন উপরে উঠে পড়ি। ফাইলটা এখানে রেখে দিই, নাই থাক ফাইল পরে রেখে দিব, পরের দিন। যাই গাইস, বাইরে খেলা করতে হবে, পার্কে খেলা করব, চলো। অ্যান্ড নতুন শহর কোথাও কোন জায়গায় কোথায় আছে আমি কিছুই জানি না, কারণ এটা আমার বান্ধবীর শহর, বান্ধবী এই শহরে থাকে অ্যান্ড আমি অন্য শহরে থাকি, আসছি ওর বাসা বেড়াতে। গাইস এখানে একটা ছোট পার্ক আছে, দেখো এদিকে পার্ক আছে। দেখি গাইস এখানে টিকিট আছে না? হ্যাঁ টিকিট আছে, নিয়ে নি কয়েকটা, একটাই নিয়ে লাগবে না আর। নিয়ে নিয়েছি টিকিট, চলো রাইডে উঠি। বাট আমি তো রোলার কোস্টারে উঠবো গাইস। রোলার কোস্টারে চলে এদিকে চলে এসেছি, রোলার কোস্টারের দিকে আর কি। এই তো গাইস মনে হচ্ছে রোলার কোস্টারের দিকে চলে এসেছি গাইস। এই দেখো রোলার কোস্টার, আমি এখন উঠে পড়বো। আমি উঠতে পারছি না, আমি বারবার পড়ে যাই। হুম ঝামেলা, আবার পড়ে গেছি গাইস। আচ্ছা উঠি এবার। না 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 না, আমি রাইডে উঠছি, আমি রাইডে উঠছি। আল্লাহ কই গেল রেল? আচ্ছা আমি নিচে নেমে আবার নিয়ে আসি রেলটা। যাই, লাফ মারি। ইয়া গাইস কি মজা, অনেক মজা হবে। ইয়ো গাইস আমি রেল নিয়ে উপরে চলে আসছি। Boom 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 চাকা চা, বুম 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 চাকা চা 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 চা। ওয়াও গাইস রাইডটা কিন্তু অনেক মজার।
চলো গাইস, আমার রাইডে ওঠা শেষ না, এখনো বাকি আছে, কারণ এটা অনেক বড় গাইস। চলো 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 চলো। আরে কিসের রাইড এটা? কেউ চলন্ত রাইড রেখেই চলে গেছে হয়তো বা, ভেঙে ফেলেছি গাইস। এখানে অনেক মানুষ থাকে গাইস। হুম গাইস আমার আমার ওই রাইড শেষ, এখন আমি পানির রাইডে উঠবো। পানির রাইড না আর কি পিছলে খেলাম, অনেক মজা লাগছে গাইস। দেখো বৃষ্টি চলে আসছে, একটু আগে রোদ ছিল। ইয়া আমি একটু ভিজে নিই, আহ কি মজা। এই বৃষ্টি ভিজা পাই সামনে এলে আই ফুটি কামি। ইস, ফোন থাকলে গানটা বাজিয়ে তো গোসল করতাম। যাই হোক, ভিজতে ভিজতে গাইস আমি বাসায় চলে এসেছি। অ্যান্ড বাসায় যেয়ে গোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, গেটটা আটকে দিই। আল্লাহ, টিকিটটা রাখতেই মনে নেই। আচ্ছা থাক, টিকিট দেখে আর নেই। এখন পরের দিন গাইস এইভাবেই আমার ঠান্ডাটা লাগছে, বৃষ্টিতে না ভিজলে আর কিছু না করলে হতো না গাইস। আমি ডাক্তারবাবুর এখানে চলে এসেছি। ডাক্তারবাবু ডাক্তারবাবু প্লিজ আমার কিছু করে দিন গাইস, ডাক্তারবাবু প্লিজ কিছু করে দিন। হ্যাঁ তুমি তুমি এখানে কেন এসেছো? তুমি জানো তোমার এজমার প্রবলেমের কোনো ডাক্তার করতে পারিনি, আমি একটু করতে পেরেছি। তুমি কেন এসেছো? আচ্ছা, পাঁচশো কিলোমিটার দূরে একটা লালা বাবু বসে, সেই তোমাকে চিকিৎসা করতে পারবে, তাছাড়া আর কেউ চিকিৎসা করতে পারবে না, কারণ তোমার এই এজমার প্রবলেম অনেক ভয়ানক। ঠিক আছে ডাক্তার, ঠিক আছে, আমি এখন যাই। আসি ডাক্তার, আসি ডাক্তার, হ্যাঁ আসি। গাইস আমি তো পাঁচশো মিটার দূরে চলে আসলাম, বাট আমি তো এখানে জঙ্গল ছাড়া আর খালি মাঠ ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না, আর নদী। আচ্ছা গাইস এখানে তো ই কেন বুঝতে পারলাম না তো। আরে এটাই কি সেই লালালা বাবু? হ্যাঁ এটাই সেই লালালা বাবু। এই লালালা বাবু আপনি আমাকে সাহায্য করেন, আমার অ্যাজমার প্রবলেম ডাক্তার আমাকে ঠিক করে দিতে পারিনি, আপনি কি কিছু করতে পারবেন? হ্যাঁ পারবো আমি ঠিক করতে, কিছু লাগবে না আমার, তুমি শুধু চোখ বন্ধ করো তাহলেই হবে। হ্যাঁ চোখ বন্ধ করেছি। আল্লাহ এটা কি পোষণ দিল? আ আমি ঠিক হয়ে গেলাম নাকি? এত অন্ধকার মনে হচ্ছে কেন আমার চোখ দুটো? আ আমি এখানে চলে আসলাম আর আমার কোন কোনো ঠান্ডার প্রবলেম নেই গাইস, আমি ঠিক হয়ে গেছি গাইস। লালা বাবুকে ধন্যবাদ।
গাইস তার মানে।
অ্যান্ড তোমরা এমন ভিডিও পেতে লাইক সাবস্ক্রাইব করে রাখো অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমার কাছে আগে নোটিফিকেশন যাবে। Bye bye.